গুলশানের সাবেক এমপির বাসায় চাঁদাবাজির ঘটনায় সামনে এসেছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য।
রাজধানীর গুলশানে সাবেক মহিলা এমপি শাম্মী আহমেদের বাসায় কোটি টাকা চাঁদা আদায়ের ঘটনায় ওই মামলায় গ্রেপ্তার হওয়া আসামি সাবেক বাগছাস নেতা জানে আলম অপুর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে viral হয়েছে। গতকাল রাত ধরেই এ নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা গুঞ্জন। ৩৫ মিনিটের ওই ভিডিওতে ঘটনার শুরু থেকে শেষ পর্যন্ত বর্ণনা করেছেন অপু, যেখানে উঠে আসে চাঞ্চল্যকর বক্তব্য। চাঁদাবাজির মাস্টারমাইন্ড হিসেবে নাম উঠে আসে ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার।
রাজধানীর গুলশানের সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় ৫০ লাখ টাকা চাঁদাবাজির অভিযোগে গ্রেফতার বিএনপি নেতা ইশরাক হোসেনকে ৭ দিনের রিমান্ড দিয়েছেন আদালত। শুনানি শেষে ঢাকা অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াদুর রহমান এই আদেশ দেন।
গুলশানের চাঁদাবাজির ঘটনা মন নিয়েছে ভিন্ন দিকে। এই ঘটনায় উপদেষ্টা আসিফ মাহমুদের সংশ্লিষ্টতার অভিযোগ তুলে অভিযুক্ত জানে আলম অপুর একটি রেকর্ডকৃত ভিডিও প্রকাশিত হয়েছে। এবার ওই ঘটনার অভিযোগের তীর বিএনপি নেতা ইশরাকের দিকে। জানে আলম অপুকে অপহরণ করে জোরপূর্বক সেই স্বীকারোক্তিমূলক ভিডিও ধারণ করেছেন ইশরাক।
চাপের মুখে উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছিলেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের বহিষ্কৃত নেতা জানে আলম অপু। নতুন করে আলোচনায় বিএনপি নেতা ইশরাক হোসেন।
বিএনপি নেতা ইশরাক হোসেনের বিরুদ্ধে সচেতন নাগরিক সমাজের পক্ষ থেকে করা হচ্ছে ঝাড়ু মিছিল এবং সেই ঝাড়ু মিছিলে যারা অংশ নিয়েছে তারা ইশরাক হোসেনের বিরুদ্ধে বিভিন্ন বক্তব্য দিচ্ছেন।
তার বিরুদ্ধে কি দাবি নিয়ে মিছিল? ইশরাকের বিরুদ্ধে ওই যে গুম করেছিল অপু, অপুকে গুম করে বাসায় যে হয়রানিমূলক অত্যাচার করেছে, এটার বিরুদ্ধে আমরা মিছিল করতেছি।
আচ্ছা, এখন দাবিটা কি আপনাদের?
আমাদের দাবি এই ইশরাকের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া দরকার।
ইশরাক ভাইয়ের লোকজনই তাকে তুলে নিয়ে গেছে। ইশরাক ভাইয়ের বাসায় ছিল, সেখানে ওই স্টেটমেন্টগুলো দিছে। এই স্টেটমেন্টটা ওই বাসা থেকে, ওইটাই সত্যি। অপুকে তুলে নিয়ে গেছে, নিয়ে গিয়ে ওইখানে সারা রাত দফায় দফায় ওর ভিডিও ধারণ করছে, একটু একটু করে অ্যাড করছে এবং এই 14 দিন মাথায় এসে সেটা viral করছে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, গুলশানের চাঁদাবাজির ঘটনায় চাঞ্চল্যকর তথ্য ফাঁস। গুলশানের চাঁদাবাজির ঘটনায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সংশ্লিষ্টতার অভিযোগ। অবশেষে বেরিয়ে এলো সকল তথ্য প্রমাণ। ভিডিও viral, ফেঁসে গেলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। দেশজুড়ে আলোচনা সমালোচনার ঝড়। এদিকে গুলশানের চাঁদাবাজির দায়ে বিপাকে বিএনপি নেতা ইশরাক হোসেন। তাহলে কি চাঁদাবাজির মূল হোতা বিএনপি নেতা ইশরাক হোসেন ও উপদেষ্টা আসিফ মাহমুদ? অবশেষে যে সত্য সামনে এলো। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো দেখে আসি।
গুলশানের সাবেক এমপির বাসায় চাঁদাবাজির ঘটনায় সামনে এসেছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। চাঁদাবাজির মামলায় গ্রেফতার হওয়া ও বহিষ্কৃত বাগছাস নেতা জানে আলম অপুর একটি রেকর্ডেড ভিডিও সম্প্রতি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ওই ভিডিওতে তিনি দাবি করেছেন, সাবেক এমপির বাড়িতে চাঁদাবাজির ঘটনায় সংশ্লিষ্টতা রয়েছে উপদেষ্টা আসিফ মাহমুদের। বিস্তারিত থাকছে আরিফ হাসানের প্রতিবেদনে।
গত ২৬ জুলাই রাজধানীর গুলশানের ৮৩ নম্বর রোডে সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় চাঁদা আদায়ের ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের ৫ জনকে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন মোহাম্মদ সিয়াম, সাদমান সাদাব, মোহাম্মদ আমিনুল ইসলাম, ইব্রাহিম হোসেন ও আব্দুর রাজ্জাক রিয়াদ। পুলিশ জানায়, গত ১৭ জুলাই সমন্বয়ক রিয়াদ সহ কয়েকজন সাবেক এমপির বাড়িতে গিয়ে ৫০ লাখ টাকা চাঁদা দাবি করেন। এরপর ওই দিন তারা ১০ লাখ টাকা নিয়ে আসেন। পরে বাকি টাকা আনতে গেলে তাদের গ্রেপ্তার করা হয় এবং ওই ঘটনায় গত ১ আগস্ট গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাসের যুগ্ম আহ্বায়ক জানে আলম অপুকেও গ্রেপ্তার করা হয়। এরপর বাগছাস থেকে বহিষ্কার করা হয় অপুকে। চাঁদাবাজির ওই মামলায় গ্রেপ্তার অপুর একটি রেকর্ডেড ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। ১৩ আগস্ট রাতে ভিডিওটি পোস্ট করেন করাপশন ইন মিডিয়ার এডিটর ইন চিফ জাওয়াদ নির্ঝর। চাঁদাবাজির ঘটনার পর আত্মগোপনে থাকা অবস্থায় ভিডিওটি ধারণ করেছিলেন জানে আলম অপু। ৩৫ মিনিটের ওই ভিডিওতে ঘটনার আদ্যোপান্ত বর্ণনা করেছেন তিনি। ভিডিওতে জানে আলম অপু বলেন, গুলশানে চাঁদাবাজির ঘটনায় টাকার ব্যাগ নিতে যে ছেলেকে দেখছেন সেটা আমি। আপনারা একটি ফুটেজের মাধ্যমে দেখেছেন যে সমন্বয়করা চাঁদাবাজিতে জড়িত। যে সমন্বয়করা গত বছর ছিল মহানায়ক, তারা হয়ে গেল চাঁদাবাজ।
গুলশানে বরিশালের এই যে নারী এমপির বাসায় চাঁদাবাজির যে ঘটনার ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে, যে সিসিটিভি ফুটেজটা আপনারা দেখছেন, ওখানে টাকার ব্যাগ নিতে কালো টি শার্ট পরা যে ছেলেটা ছিল সেটা ছিলাম আমি। আপনারা এই একটি সিসিটিভি ফুটেজের মাধ্যমেই দেখেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা চাঁদাবাজিতে জড়িত। আপনাদের যে সমন্বয়করা গত বছর আন্দোলনে আপনাদের কাছে মহানায়ক ছিল, তারা হয়ে গেল চাঁদাবাজ।
অপুর দাবি, ওই দিন ভোর ৫টার সময় গুলশান জোনের এসিডিসিকে অবগত করে অফিসিয়াল প্রসেসে পুলিশকে সঙ্গে নিয়ে সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় অভিযান চালায় তারা এবং অভিযানে যাওয়ার আগে গুলশানের কোনো এক জায়গায় উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে কথা হয় তার। অপু জানান, শাম্মী আহমেদ অভিযানের সময় বাসায় উপস্থিত ছিলেন, তবে তথ্য পেয়ে পালিয়ে যান।
আমার কিছু প্রশ্ন আছে, আপনারা কি জানেন যে এই যে টাকা নেওয়ার যে ফুটেজটা, এটা সকাল ৯টা থেকে ১০টার ভিতরকার সময়ের মধ্যে, তার ঠিক কয়েক ঘন্টা আগে ভোর ৫টার সময় ওই জোনের ডিসি ওসি সবাইকে অবগত করে একদম অফিসিয়াল প্রসেসে আইনিভাবে আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ পুলিশ বাহিনীকে সাথে করে নিয়ে সামনে সেই বাসায় আমরা অভিযান চালাই। আপনারা কি জানেন সেই অভিযানে যাওয়ার আগে গুলশানেরই কোনো একটা জায়গায় আমার সাথে উপদেষ্টা আসিফ মাহমুদের কথা হয়?
সাংবাদিক জাওয়াদ নির্ঝরের প্রকাশিত সিসিটিভি ফুটেজে দাবি করা হয়, ওই দিন অভিযানের রাতে ভোর ৪টা ১০ মিনিট থেকে ৪টা ৪০ মিনিট পর্যন্ত এই সময়ের মধ্যে ওয়েস্টিন হোটেলের সামনে রিয়াদ অপুদের সাথে মিটিং করেন উপদেষ্টা আসিফ মাহমুদ। এরপর মোটর বাইকে চেপে ওই স্থান থেকে চলে যান তিনি। যদিও সিসিটিভি ফুটেজে উপদেষ্টা আসিফ মাহমুদের চেহারা স্পষ্ট হয়নি। অপু প্রশ্ন তোলেন, মিডিয়া চাঁদাবাজির কথা আসলো, কিন্তু এই বিষয়টি ধামাচাপা দেওয়া হলো কেন এবং ভোরবেলার আইনশৃঙ্খলা বাহিনীর অভিযানের তথ্য কেন প্রকাশিত হয়নি?
কই নিউজ মিডিয়ায় এত কিছু আসলো, এই 2 মিনিটের সিসিটিভি ফুটেজটাই কেন? আগের রাতের গোটা অভিযানের বিষয়টাকে একদম স্রেফ ধামাচাপা দেওয়া হলো কেন?
অপু জানান, সমন্বয়ক রিয়াদকে ওই এমপির বাসা থেকে ১ কোটি টাকা চাঁদা আদায় করতে নাকি বলেছিলেন উপদেষ্টা আসিফ। তার দাবি, ওই দিন ১০ লাখ টাকা নিয়ে পরে আবার বাকি টাকা চাইতে গেলে গ্রেপ্তার হন সমন্বয়ক রিয়াদ।
সেও আতঙ্কিত, তাকে ১ কোটির কথা বলে দেওয়া হয়েছে। এই ১ কোটি কেন আনা হলো না, বা আমি যে বাধাগ্রস্ত করছি আমার জন্য সে ১ কোটি আনতে পারলো না, এটার জন্য সে আমার উপরও বিরক্ত এবং সে নিজেও নার্ভাস। রিয়াদের চোখে মুখেও দেখি চিন্তার ছাপ। পরে আমি বললাম, কোন ভাই কখন বললো তোরে, তুই কার কার সাথে কথা বলছিস আমি যাওয়ার পরে? বলছে রাতে কোন ভাই আসছিল দেখেন নাই? তখন আমি ৩০ সেকেন্ডের মতো চুপ করে থাকি, ভাবতে থাকি। যখন রাতে কোন ভাই আসছিল এইটার সমীকরণটা আমার মাথায় মেলে এবং রিয়াদকে আমি বলি যে যে ভাইয়ের সাথে কথা বলে আসলাম তুই কি সেই ভাইয়ের কথা বলতেছিস? রিয়াদ বলে হ্যাঁ।
গ্রেপ্তারের পর অপুর দেওয়া তথ্যের ভিত্তিতে মোহাম্মদপুরের নবীনগর হাউজিং এর বাসা থেকে ৩,০৭,০০০ টাকায় কেনা ইয়ামাহা FZX ব্র্যান্ডের মোটরসাইকেলটি উদ্ধার করে পুলিশ, যেটি চাঁদার টাকা থেকে জানে আলম অপুকে কিনে দিয়েছিলেন সমন্বয়ক রিয়াদ। এদিকে জুলাই আন্দোলনের নেতৃত্ব থেকে উপদেষ্টা বনে যাওয়া আসিফ মাহমুদের বিরুদ্ধে এমন অভিযোগে তোলপাড় দেশের রাজনীতি পাড়া। নিজের বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগ উঠলেও এর কোনো জবাব এখনো দেননি উপদেষ্টা আসিফ।
আমি জানে আলম অপুর ওয়াইফ। আমি আজকে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল অথবা কোনো স্পেসিফিক পার্সনের বিরুদ্ধে কিছু বলতে আসি নাই। আমার হাজবেন্ডের সাথে গত 17 জুলাই থেকে আজকে পর্যন্ত যা ঘটছে আমি সেগুলোই ক্ল্যারিফাই করব, যেটা আমাকে জানে আলম অপু জানাইছে। এখন আমি প্রথমে আসি 1 তারিখের ঘটনায়। 31 তারিখ রাত 11:30টার পর থেকে 31 তারিখ রাত সকাল 31 তারিখ রাত 11:30টার পর থেকে 1 তারিখ সকাল 7:30 পর্যন্ত এই সময়টাতে অপু কিন্তু মিসিং ছিল। এখন মিসিং ছিল বলতে তাকে রাত 11:30 বাজে হচ্ছে গিয়ে বাইকে করে, দুইটা বাইকে করে তাকে একটা জায়গায় নিয়ে যাওয়া হয়। সেখানে গতকালকে যে অপুর বিবৃতিটা viral হয়েছে, অপু সেখানে তার 35 মিনিটের কথায় অনেক কিছু বলছে। এই বিষয়গুলো কিন্তু আসলে অপুকে ওইখানে রেখে কাটসাট করে একটু একটু করে শিখিয়ে দিয়ে দিয়ে এইটাকে অ্যাড করে একটা ভিডিও কালকে প্রকাশ করা হয়েছে। এক, অপুকে মূলত অ্যারেস্ট করা হয়েছে সকাল 7:30 বাজে গোপীবাগ থেকে। হ্যাঁ, অনেকে জানে অনেকে জানে না। গোপীবাগ একজনের বাসার সামনে বা গলি থেকে ওকে অ্যারেস্ট করা হয়েছে, ডিবি অ্যারেস্ট করছে। অ্যারেস্ট করার পরে ওকে কিন্তু 7:30 বাজে অ্যারেস্ট করে 11টার পরে অ্যারেস্ট দেখাইছে। এই যে 4 ঘন্টা এবং 4.5 ঘন্টার সময় অপুকে অমানবিক নির্যাতন করা হয়েছে। ডিবি পুলিশ আমাদেরকে অপুর কোনো সন্ধান দেয় নাই। তারা 11:30, সকাল 11:30টার পরে যখন মিডিয়া জানছে, তারপরে থেকে রাত 12টা পর্যন্ত তারা ঢাকার বিভিন্ন জায়গায় অপুকে নিয়ে ঘুরছে। তারা কিন্তু অপুকে 24 ঘন্টার মধ্যে কোর্টে উঠায় নাই। 2 তারিখে দুপুর 3টার পরে অপুকে কোর্টে উঠাইছে এবং 10 দিনের রিমান্ড দাবি করছে, এটা সবাই জানে, এবং 4 দিনের রিমান্ড মঞ্জুর করছে। অপু কিন্তু জানতো না পরবর্তী ঘটনা কি হবে বা এখানে চাঁদাবাজির ঘটনা ঘটবে কিনা বা কিছু। এটা পুরাটাই একটা প্ল্যান ছিল, পূর্ব প্ল্যান, যে এই সমন্বয়ক অথবা আপনার এই এনসিপির নেতাদেরকে দাবায় রাখার জন্য একটা নির্দিষ্ট দল ওদের পিছনে লেগে আছে, কারণ ওদেরকে ইউজ করে অনেক বড় একটা স্বার্থ সিদ্ধি করতে পারে অনেকগুলো দল। প্রত্যেকটা দলই তাদেরকে তাদের এগেনস্টে কথাবার্তা লিখে তাদেরকে দাবায় কিন্তু তাদের স্বার্থ হাসিল করতে পারে। সেই উদ্দেশ্যে অপুকে এখানে ফাঁসানো হয়েছে। অপু ওই বাসায় অপুদেরকে ডেকে নিয়ে যাওয়া হয়েছে, অপুর নিজে থেকে শাম্মী আহমেদের বাসায় ভিতরে যায় নাই। এবং এই মানুষগুলোই অপুর এগেনস্টে লেখালেখি করছে। এবং আমি তো বলবো অপু পুরোপুরি মিডিয়া ট্রায়ালের শিকার হয়েছে, ঠিক আছে? এই যে অপুকে 4 দিন রিমান্ডে রাখছে একটা নাম বের করার জন্য, অপুকে রিমান্ডে রাইখা ব্ল্যাকমেইল করছে। কিরকম ব্ল্যাকমেইল? 2000 পুলিশ হত্যা, এই প্রত্যেকটা হত্যা মামলায় অপুর নাম দিবে। 4 দিনের রিমান্ড, একটা ছেলে অমানবিক, খায় নাই দায় নাই কিচ্ছু নাই, তাকে এভাবে নির্যাতন করার পরে যে কোনো মানুষ বায়াসড হয়ে যাবে, যে কোনো মানুষ যা তা স্বীকার করতে রাজি, তারে দিয়ে এগুলো করাইছে। আমি সরি, আমি একটু উত্তেজিত হয়ে যাচ্ছি, আমার কণ্ঠ অনেক বেশি জোরে হয়ে যাচ্ছে, তারপরেও আমি নিজেকে অনিরাপদ মনে করতেছি। এই আপনারা বলেন যে এতদিন পরে কেন এই ভিডিওটা আসলো? যে ভিডিওটা 31 তারিখ 1 তারিখ রাত্রেবেলা ধারণ করা হয়েছে, সেটা 14 তারিখে কেন আসলো, 13 তারিখে কেন আসলো? এর পিছনে কার স্বার্থ থাকতে পারে? আপনারাই বের করেন। Bangladesh এর মানুষ তো এখন বোকা না, সবই বুঝে। হ্যাঁ ঠিক আছে, আমি মানলাম অপুর দ্বারা একটা ভুল হয়ে গেছে, সে বুঝে নাই, তার জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। তো আমার আসলে এর বেশি কিছু বলার নাই, কারণ আমাকে অপু যা তথ্য দিছে আমি সেগুলোই আপনাদের সামনে বললাম। অপুর সাথে 8 তারিখে আমার দেখা হয়েছিল জেলখানায়, কাশিমপুর কারাগারে। তখন আমাকে অপু এই তথ্যগুলো দেয় যে আমাকে এরকম উঠায় নিয়ে যায় একটা বড় সড়ো ভিডিও বানানো হয়েছে, এটা যে কোনো সময় বের করতে পারে, যদি বের করে তোমার যদি সম্ভব হয় তাহলে আমাকে নিয়ে কিছু একটা বইলো বা কাউকে খোঁজার চেষ্টা করো। এখন যখন ওই ভিডিওটা viral হয়েছে তখন হচ্ছে গিয়ে তারা আমাকে খোঁজা শুরু করছে। এর আগে কিন্তু অপু কোনো আইনি সহায়তার জন্য কেউ আমার সাথে যোগাযোগ করে নাই, অপু কেমন আছে কোথায় আছে এটা জিজ্ঞেসও আমাকে কেউ করে নাই, এটা তাদের কাছে কোনো ব্যাপার না। কিন্তু স্বার্থে বা সবাই দূরে সরে যায়, স্বার্থে আবার সবাই কাছে আসে। এখন অপুকে যে 31 তারিখ রাত 11:30 থেকে 1 তারিখ সকাল 7টা পর্যন্ত ওকে কে আটকায় রাখছে, ওকে দিয়ে কে দফায় দফায় এরকম ভাবে একটু একটু করে ভিডিও রেকর্ড করছে। ভিডিও রেকর্ডে কিন্তু বুঝাই যাচ্ছে সামনে একজন বসে আছে, লাস্টের বা মাঝে মাঝে 14-15 মিনিটের পরে, 35 মিনিটের ভিডিওটার কথা বলছি, 14-15 মিনিটের পরে বা লাস্টের দিকে দেখবেন অপুকে কেউ প্রশ্ন করতেছে, যেমন সাংবাদিকরা আমাকে প্রশ্ন করতেছে এরকম। তো ওকেও এরকম কেউ বসায় রাখা এই ভিডিওটা ধারণ করছে। অপু ওখানে বলছে যে প্রথম যে ভিডিওটা ছাড়ে তার ক্যাপশনে দেখলাম এরকম বলা যে অপু ভিডিওটা করে কোনো বন্ধুর কাছে দিয়ে গেছে। হ্যাঁ, তো অপুর এই বন্ধুটা কে? অপুর এই ভিডিওটা সর্বপ্রথম কার পেজ থেকে আপলোড করা হয়েছে এটা আপনারা বের করেন। অপু কোনো বন্ধুর কাছে কোনো ভিডিও বানায় দিয়ে যায় না। এখানে অপুকে ইউজ করে একটা দল নিজেদের স্বার্থ হাসিল করতে চাইছে কাউকে দাবানোর জন্য। 31 তারিখ রাত 11:30টার পর থেকে 7টা পর্যন্ত ওকে যে বন্দি করে রাখলো, ওইখানে ওর যে স্বীকারোক্তি নিল, এই স্বীকারোক্তিটা নিল কারা? এবং গোপীবাগ কার বাসা? গোপীবাগ কার বাসা? ইশরাক ভাইয়ের বাসা না? এবং অপুকে তো ইশরাক ভাইয়ের বাসার সামনে থেকেই ধরছে।
এবং আপনি দেখেন কয়েকটা ছবি টবি ঘুরে বেড়াচ্ছে, এগুলো তো সব ইশরাক ভাইয়ের বাসাতেই। তো এখানে তো বলার খুব সন্দেহের কিছু নাই যে অপুকে নিয়ে ইশরাক ভাই জোরপূর্বক এগুলো করাইছে। এবং যে ধারণা সেটা হচ্ছে যে অপুকে উনি হয়তো বা আইনি সহায়তা দেওয়ার কথা বলছিল যে তুমি আমাকে শুধু একটা নাম বলবা, তোমার নাম একটা নাম বলবা, যে কোনো উপদেষ্টার একটা নাম বলবা, হয়তো বা আসিফ নয়তো নাহিদ, কারো একটা নাম বলবা যে তোমাদেরকে এরা তোমাদেরকে দিয়ে চাঁদাবাজি করায়, তাইলেই হবে, তোমার যত রকমের হেল্প লাগে আমরা তোমাকে করব, ঠিক আছে। কারণ এই 31 তারিখের রাতে থেকে সকাল 7টা পর্যন্ত এই সময়টাতে অপু গোপীবাগে ছিল, গোপীবাগ থেকে অপুকে অ্যারেস্ট করছে। আপনারা ডিবির কাছ থেকে খোঁজ খবর নেন, ওনারাই তো বলবে ওরা কোত্থেকে নিয়ে আসছে। অপু ছিল গোপীবাগে আপনার সাদেক হোসেন খোকার যে বাসা, হ্যাঁ, সেখানে অবস্থানরত ছিল অপু সারা রাত। সেখানে ওই স্টেটমেন্ট গুলো দিছে, এই স্টেটমেন্টটা ওই বাসা থেকে, এটাই সত্যি। অপুকে তুলে নিয়ে গেছে, নিয়ে গিয়ে ওইখানে সারা রাত দফায় দফায় ওর ভিডিও ধারণ করছে, একটু একটু করে অ্যাড করছে এবং এই 14 দিন মানে মাথায় এসে সেটা viral করছে। কেন করলো, এতদিন কেন করে না? এবং আপনারা প্রশ্ন করতে পারেন যে আপু আপনি এতদিন কেন এগুলো সামনে আনেন নাই? না, আমার পাশে কেউ ছিল না, আমি কাউকে চিনি না। এই যে মিডিয়া আপনারা সবাই সামনে আমার দাঁড়ায় আছেন, এতগুলো চ্যানেল, এগুলোকে তো আমারে ম্যানেজ করে দিছে অপুর দলের। যখন অপুর এনসিপির উপরে প্রশ্ন আসলো, যখন এনসিপির উপরে প্রশ্ন চলে আসলো, এনসিপির সাথে চলে আসলো, তখন তারা আমাকে এখানে নিয়ে আসছে। আমি এতদিন এই কথাগুলো বলার মানুষ পাচ্ছিলাম না, আমি কাকে বলতাম? হ্যাঁ, নাম তো আমি তো সেটাই বলতেছি যে সেটা ইশরাক ভাইয়ের বাসা, ইশরাক ভাইয়ের বাসায় তো ইশরাক ভাই থাকবে, কে থাকবে? হ্যাঁ, ইশরাক ভাইয়ের লোকজনই তাকে তুলে নিয়ে গেছে, ইশরাক ভাইয়ের বাসায় ছিল এবং ইশরাক ভাই ডিবি পুলিশের কাছে নিউজ দিয়ে ওদেরকে ধরা গেছে। কারণ রিমান্ডে নিয়ে অপুর মুখ থেকে বারবার এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া নামটা আর নাহিদ ইসলাম নামটা তারা শুনতে চাইছে যে তোমাদের পিছনে এই দুইজন আছে, যে কোনো একজনের নাম তোমাকে স্বীকার করতে হবে। সে কিন্তু 164-এ কোথাও এই দুইজন উপদেষ্টার কারো নাম সে বলে না। হ্যাঁ, আমার নাম আনিশা।
কোনো চাঁদাবাজকে Bangladesh এ থাকতে দেওয়া হবে না, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, কোনো চাঁদাবাজকে Bangladesh এ থাকতে দেওয়া হবে না, চাঁদাবাজদের ঠাঁই Bangladesh এ হবে না। শনিবার রাজধানী মোহাম্মদপুরে কৃষি মার্কেট পরিদর্শন শেষে এসব কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যত বড় চাঁদাবাজি হোক না কেন তাকে আমরা আইনের আওতায় নিয়ে আসব, কাউকে ছাড় দেওয়া হবে না। প্রধান উপদেষ্টা নির্বাচনের তারিখ নির্ধারণ করেছেন, কিন্তু কিছু কিছু রাজনৈতিক দলের পক্ষ থেকে বলা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, রাজনীতির ব্যাপারে প্রধান উপদেষ্টা যেটা বলেছেন সেটার উপর আমাদের কোনো কথাই নেই। স্যার যে তারিখ বলেছেন সেই তারিখে নির্বাচন হবে, যেই মাসে বলেছেন ওই মাসে নির্বাচন হবে। কে কি বলল ওটা শোনার আমাদের দরকার নেই। এদিকে সিলেটে পাথর লুটের ঘটনায় মামলায় গ্রেপ্তার ৫। সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ সাদা পাথর পর্যটন কেন্দ্র থেকে পাথর লুটপাটের ঘটনার মামলায় ৫ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এর আগে গতকাল শুক্রবার ভোলাগঞ্জ থানায় পাথর লুট ও চুরির ঘটনায় অজ্ঞাতনামা ১,০০০ থেকে ১,৫০০ জনকে আসামি করে মামলা করা হয়। মামলার এজাহারে বলা হয়, গত বছরের ৫ আগস্ট থেকে পরবর্তী সময়ে কিছু দুষ্কৃতিকারী গেজেটভুক্ত পাথর কেয়ারি থেকে অবৈধ ও অননুমোদিতভাবে কোটি টাকার পাথর লুটপাট করেছে। এ বিষয়ে বিভিন্ন জাতীয় গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছে। যারা এই ঘটনায় জড়িত রয়েছেন তাদের পরিচয় শনাক্ত করা যায়নি বলেও এজাহারে উল্লেখ করা হয়।